এসটিকেকে রোডে দুর্ঘটনাগ্রস্ত লরি। শনিবার মধ্যরাতে ছয় চাকার একটি লরিতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায়। জিরাটের বড়াল মোড়ের কাছে নির্মীয়মান টোল প্লাজার ডাউন লেনের ডিভাইডারে ধাক্কা মেরে দাঁড়িয়ে পড়ে লরিটি। কালনার দিকে ত্রিবেণীর দিকে যাচ্ছিল। এরপরই দাউ দাউ করে আগুনে পুড়ে যায় লরিটি। টোল প্লাজার কর্তব্যরত কর্মচারীরা জানান, গাড়িটিতে আগে থেকে আগুন জ্বলছিল। ব্রেক মারার পরে ড্রাইভার আগুন লক্ষ্য করলে গাড়ি থেকে পালিয়ে যায়। আগুন লেগে যাওয়ার ঘটনায় দীর্ঘক্ষণ বন্ধ থাকে এসটিকেকে রোডের একাংশের যান চলাচল। নির্মীয়মান টোল প্লাজার ম্যানেজার গিয়াস উদ্দিন খান জানান, গতকাল রাতেই আমার নাইট ডিউটি ছিল। হঠাৎ দেখতে পাই যে একটি লরি এসে দাঁড়িয়ে দাউ দাউ করে জ্বলছে। জানা যাচ্ছে যে টোল প্লাজায় আটকে পড়ে হাইড্রা মেশিন দিয়ে ডাউন লেন খালি করে দেওয়া হয়। টোল প্লাজার মিস্ত্রি ভুবন কয়েল জানান, সারাদিন পরিশ্রমের পর রাত্রেবেলা একটু ঘুমোচ্ছি, তখন অন্য গাড়ির চালকরা এসে জানায় টোল প্লাজায় আগুন লেগেছে। বাইরে বেরিয়ে দেখি একটি দাউ দাউ করে গাড়ি জ্বলছে।
দেখার বলতে আমার নাইট ডিউটি ছিল, নাইট ডিউটি ছিল। নাইট ডিউটি ফোন করে যে গাড়িটা আপনার ওই ছ কলম চার কলম যে রুমটা আছে, ঘরগুলো আছে, তার বাইরের থেকে দেখতে পাচ্ছে একটা লাইটের আগুনের শীষের মতো। ও দেখতে পাচ্ছে, ও শুন টহল দেয়, সারা রাত থাকে। এবার আপনার সে তো পিঠে বেরিয়ে আসছে, আগুন দুপাশ দিয়ে ক্লিয়ার হয়ে যাচ্ছে, রেডিয়েটারে জল নাই। আগুনটা গাড়ি কিসে, গাড়ি তো কিছু ক্ষতি হয়নি, রেডিয়েটারে জল নাই, না থাকা কারণ এবার এখানটায় গাড়িটা স্লো করেছে, তখনই আগুনটা ড্রাইভারটা দেখতে পেয়েছে। দেখার সঙ্গে সঙ্গে ড্রাইভার ছিটকে গেছে যে আর তো বাঁচবো না, আগুনটা ধরে গেছে, তখন এ হয়ে গেছে। আর থানার থেকে খুব মানে এ করেছে সহযোগিতা, ফায়ার ব্রিগেড 10-20 মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেড চলে এসছে। ছিল এখানে, ওনাদের সব তো আইটেম থাকে, ওনারা পটে ছিলেন, ওনারা দেখেছে। থানার দিক থেকে খুব মানে সিচুয়েশান খুব ভালো। কিন্তু এখানে যে কোথাও কিছু মেরে এসব কিছু হয়েছে না, ওর রেডিয়েটারে জল থাকেনি, সেই কারণে আগুনটা যেরকম ধরুন একটা মেদিনীপুর শহর রামজীবনপুর, ওইখানে একটা বড় এসবিআই গাড়ি, মানে টেট গাড়ি, টেট গাড়িতে আমি চেপে আছি, দেখলুম আমাদের ওই শহরটা এসে আগুনটা ধরে গেল। আমরা পুরো যাত্রী কান্না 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 ক্ষীরপাই গাড়ি, চেক করলে পাবেন নেটে, কান্না ক্ষীরপাই গাড়ি কান্না দিক থেকে আসছে।
এই গাড়িটা কি কালনা দিক থেকে আসছিল?
হ্যাঁ,
ড্রাইভার কি মদ্যপ অবস্থায় ছিল? ড্রাইভার কারো কোনো ক্ষতি হয়েছে কি?
এবারে সেইটা তো আর ড্রাইভার তো চলে গেছে, তখন আমরা পটে এসে হাজির হই, ড্রাইভার তো চলে গেছে।
রুমেতে ওইখানে দেখছি যে আমাকে গাড়িওয়ালারাই ড্রাইভাররাই যে খবর দিচ্ছে, তোমাদের কাজের সাইডে আগুন জ্বলছে, তোমাদের কাজের সাইড।
আচ্ছা
তখন আমাদের তো পরিশ্রম করা সারাদিন পরিশ্রম টরিশ্রম করে যে ঘুমাচ্ছি, তখন রাত্রি 10টা 11টা 48 বাজে, 11টা 48 12টা এরকম টাইমে হবে।
আচ্ছা।
হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখছি আগুন জ্বলছে, আগুন জ্বলছে। আমি আবার ফোনে একটা ছবি তুললাম, আমি বলছি এখন কেউ না কেউ জিজ্ঞাসা করবে, সাইডে যেহেতু আছি, ফোনে একটা শুধু অটোমেটিক ছবি তুলে রেখেছিলাম। তুলে তারপরে পাশাপাশি লোক আসলো, আসার পর আমি বাবুদেরকে খবর করলাম যে এই এই সাইডে ঘটনা ঘটেছে। সাহেবরা ছিল এখানে, এবার সাহেবরা তাদের কাজ করছে। তারপর দেখলাম যে ফায়ার ব্রিগেড এলো, হাইড্রা এলো, গাড়ি সাইডকে সাইড করলো। তারপর আমি কাজকে এসে দেখলাম যে এরকম পুরো একবারে ধূলিসাৎ হয়ে গেছে পুরো।